ফকির বাড়ি মসজিদের জয়নাল ফকির সাহেব এমনকি আমাদের মাহফিলের সভাপতির ধন্যবাদ দেওয়া দরকার, যে সুন্দর পরিবেশে মাহফিল করছে, কোনো বাতাস লাগে না। গতকালকের যে মাহফিল করছি বাতাসের কারণে বুকে ঠান্ডা লাগছে, কিন্তু আজকের সেই সুযোগ নাই। একটু জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। নাওতলা গ্রামের আমার বাবারা বন্ধুরা, মাঝে মধ্যে যদি রবের পক্ষে যদি তাকবীরের ধ্বনি দেওয়া লাগে, আমি আপনি তাকবীরের ধ্বনি দিব, কারণ এখন আর ওই দিন নাই যে এখন একটা মাহফিল করতে গেলে থানার ওসির কাছে যাওয়ার লাগে। এখন আর ওই দিন নাই ওসি মহোদয়ের কাছে গেলে ডিসি অফিসে যান, আমি ওসির কোনো ক্ষমতা নাই, ডিসি অফিসের মধ্যে যাও। ডিসি অফিসে গেলে কয় বক্তা কারে দাওয়াত দিছেন? ওই অমুক বক্তা, কয় ডাঙ্গ মন মতন না, এইটারে দিয়া ওয়াজ করা যাবে না, অনুমোদন দিলাম না। এখন আর এমন সমস্যা আমার আপনার পড়তে হয় না। এখন বাংলাদেশের আনাচে কানাচে আমার ভাইরা মাহফিলের সংখ্যা বাড়ছে না কমছে? আগে কিন্তু ওয়াজ করতে গেলে 33টা শর্ত দেওয়া হইতো। এটা কোন যাইতো না, এটা কোন যাইব, যা কইবেন আসমানের উপরে খবর, মাটির তলের খবর কইবেন, কোন দেশ নিয়া প্রেক্ষাপট নিয়া কিছু বলা যাবে না। বক্তার কণ্ঠের মধ্যে আমার ভাইরা এইভাবে চেপে ধরত, টুটকির মধ্যে ধরে রাখতো, এগুলা বলা যাবে না, এগুলা এখন শোনা যাবে না। কিন্তু এখন আমরা নতুন করে স্বাধীনতা পাইছি, কোনো ধরনের বাধা বিপদ নাই। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? বাবারা গভীর মনোযোগ, বলতেছিলাম যারা সত্যিকার অর্থে আমার বাবারা বন্ধুরা তাওহীদের প্রতি, একাত্মবাদের প্রতি যাদের আস্থার সংকট ছিল, রবের পক্ষে ঈমানের প্রতি যারা দুর্বল ছিল, তারা পূর্বে কোরআনের বিরোধিতা করেছে। আমার নবীর জমানায় আবু জাহেল করেছে, উতবা করেছে, সাহেবা করেছে, মুগিরা করেছে। এখনো আবু জাহেল যদিও নাই, আবু জাহেলের উত্তরসূরি একমাত্র তাদের সেলা সামুন্ডা পূর্বে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু হকের দাওয়াত বন্ধ হয় না, যতই বাধা বিপদ দিয়েছে ততই হকের পথ আমার ভাইরা এই জমিনের মধ্যে প্রশস্ত আল্লাহ করেছে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এখনো যদি আমার ভাইরা হকের জন্য রবের পক্ষে যদি আমার আপনার ডাক আসে, এই দেশের মানুষ আমার ভাইরা মুসলমানেরা ঘরের মধ্যে বৈশা থাকবে না। আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কলম ধরে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ অবমাননা করে, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ অবমাননা করে, আমার বাবারা বন্ধুরা, এখনো এই দেশের লক্ষ লক্ষ আমার নবী প্রেমিক, কোরআন প্রেমিক, তারা ঘরে বসে থাকবে না, জীবন দেওয়ার জন্য রাজি। আইজ যদি নবীর বিরুদ্ধে কেউ কলম ধরে, যত বড় নেতা হোক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, যত বড় পয়সাওয়ালা হোক, ধনবান হোক, বিত্তবান হোক, যদি আমার নবীর বিরুদ্ধে যে কেউ কথা বলে, আমরা তার জিভকে টানে টেনে ছিঁড়ে ফেলতে পারি। নবীর জান, নবী হলো আমাদের জান, নবী আমাদের ইমানের ইমান, নবীর শান ও মান আজমতের জন্য যদি ময়দানে নামতে হয়, জীবন দিতে হয়, আমরা দিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, চিৎকার মেরে কন মারহাবা।